কোটা নাকি মেধা? সংবিধানের Article 28 sub article 4, এখানে নারী বা শিশুদের অনুকূলে বা অনগ্রসর অংশের জন্য বিশেষ বিধান প্রণয়নের কথা বলা হয়েছে। এছাড়াও বাংলাদেশ সংবিধানের Article 29 sub article 3 clause A, অর্থাৎ আর্টিকেল 29 3-এর এ, অনগ্রসর অংশ যাতে কার্যে প্রতিনিধিত্ব করতে পারে সেই জন্য বিশেষ বিধান প্রণয়নের কথা এখানেও বলা হয়েছে। সংবিধানকে বাংলাদেশের সর্বোচ্চ আইন হিসেবে বিবেচনা করা হয়। সংবিধানের সাথে যদি অন্য কোনো আইনের মিল না থাকে, অর্থাৎ অসামঞ্জস্য থাকে, তাহলে সেই আইনটি বাতিল করে দেয়া হয়। তার মানে বুঝতে পারছেন সংবিধানের গুরুত্ব কতটা? সংবিধানেই বলা আছে যে বিশেষ বিধান করা হবে শুধুমাত্র অনগ্রসর ব্যক্তিদের জন্য। তাহলে এখন আপনারাই বলেন, সমাজের অনগ্রসর অংশ কারা? মুক্তিযোদ্ধারা কি অনগ্রসর? আপনার কি তাই মনে হয়? যদি মনে হয় তাহলে অবশ্যই জানাবেন। আমার মতে সমাজে প্রতিবন্ধী ব্যক্তিরা বা যারা দুর্গম কোনো অঞ্চলে বসবাস করে বা হিজড়া জনগোষ্ঠী, এরাই মূলত সমাজের অনগ্রসর অংশ। সমাজ এদেরকে বোঝা মনে করে। সুতরাং কোটার প্রয়োজন শুধুমাত্র অনগ্রসর অংশের জন্য। তাই আমার দাবি, কোটা ব্যবস্থা সংস্কার করে শুধুমাত্র অনগ্রসর অংশের জন্য এই কোটা ব্যবস্থা বহাল রাখা হোক, আর বাকি সব খালি পদ পূর্ণ হোক মেধাবীদের দ্বারা।